জোর করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন শেখ হাসিনা। ক্ষমতাসীন আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ কোটা সংস্কার আন্দোলন করে যাচ্ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। সে আন্দোলনকে প্রতিহত করার জন্য পুলিশ, র্যাব, আনসার, বিজিবি এবং সশস্ত্র বাহিনীকে ব্যবহার করে অসংখ্য মানুষ হত্যা করে, যার ফলে কোটা আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলনের ডাক দেয় ছাত্র সমাজ এবং দেশের আপামর জনতা। অবশেষে গত 4ঠা আগস্ট সরকারকে পদত্যাগের আলটিমেটাম দেয় এবং সেই দিন প্রচণ্ড বিক্ষোভ মিছিল হয়। সরকার বাহিনী ছাত্রদের উপর নৃশংস হামলা চালায় এবং ওই দিন প্রায় শতাধিক ছাত্র ও বিক্ষোভকারী নিহত হয়। নতুন কর্মসূচি দেওয়া হয় 5 তারিখের মধ্যে সবাইকে ঢাকা আসার জন্যে এবং সরকার পতনের জন্যে। ছাত্র এবং সংগ্রামী জনতাকে প্রতিহত করার জন্য সরকার কারফিউ জারি করে অনির্দিষ্টকালের জন্য। কিন্তু ছাত্র এবং আপামর জনতা কারফিউ প্রত্যাখ্যান করে এবং পরবর্তী দিন 5ই আগস্ট সোমবার সকাল 10টার দিকে ছাত্র জনতা ঢাকার মুখে বিভিন্ন জায়গায় দিয়ে প্রবেশ করতে থাকে এবং সবাই শাহবাগ চত্বরে জড়ো হতে থাকে। লাখো মানুষের উপস্থিতিতে সরব হয়ে ওঠে পুরো ঢাকা শহর। পরিস্থিতি পুলিশ, র্যাব, বিজিবি এর নিয়ন্ত্রণের বাহিরে চলে যায় আন্দাজ করতে পারে সেনাবাহিনী। পরক্ষণেই সেনাবাহিনী প্রধানমন্ত্রীর সাথে বসেন এবং পরিস্থিতি ওনাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু প্রধানমন্ত্রী কোনোভাবে বুঝতে নারাজ এবং আরও কঠিন হামলার জন্য প্রস্তুতি নিতে বলেন সেনাবাহিনীকে। বলতে থাকেন, পুলিশ বাহিনী যদি কঠোর হতে পারে, আপনারা কেন পারছেন না? আপনারা আরও কঠোর হন এবং ছাত্র জনতার দিকে গুলি চালান এবং আক্রমণ করতে থাকেন। সেনাবাহিনী জানান যে আমার সৈন্যরা অপারগ, কিন্তু তাতেও তিনি বুঝতে বা স্বীকার করতে নারাজ, হার মানতে নারাজ। অবশেষে সেনাবাহিনী ওনার বোন শেখ রেহানাকে বোঝাতে বলেন বিষয়টি যে পরিস্থিতি অনেক কঠিন হয়ে পড়েছে, ওনার ক্ষমতায় টিকে থাকা কঠিন এবং ওনাকে দ্রুত এখান থেকে চলে যেতে হবে। শেখ রেহানা অনেক বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তাতেও তিনি ক্ষমতা ছাড়তে বা পদত্যাগ করতে নারাজ। পরে এক কর্মকর্তার মাধ্যমে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে ফোন দিয়ে বিস্তারিত জানান। সব কিছু শুনে এবং পরিস্থিতি দেখে মাকে বোঝানোর চেষ্টা করেন সজীব। অবশেষে জয়ের কথায় মা পদত্যাগ করতে রাজি হন এবং পদত্যাগপত্রে স্বাক্ষর করেন। শেখ হাসিনা সেনাবাহিনী প্রধানের কাছে 2 ঘন্টা সময় চেয়েছিলেন, কিন্তু সেনাবাহিনী বললেন, আপনাকে মাত্র 45 মিনিট সময় দিচ্ছি। জনতা শাহবাগ থেকে গণভবনের দিকে আসছে, আপনি আর সময় পাবেন না, আপনাকে বাঁচানো রক্ষা করা আমাদের দ্বারা সম্ভব হবে না।
আপনি যত দ্রুত সম্ভব দেশ ত্যাগ করুন। শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু সেই সময়টুকুও পাননি। দ্রুত সব কিছু গুছিয়ে মন্ত্রী পরিষদের কিছু সদস্য এবং ছোট বোন শেখ রেহানাকে নিয়ে সামরিক একটি বিমানে করে দ্রুত পাড়ি জমান ভারতের উদ্দেশ্যে এবং দেশ ছেড়ে পালান শেখ হাসিনা। পতন হয় ক্ষমতাসীন আওয়ামী লীগের, পতন হয় শেখ হাসিনা সরকারের, পতন হয় ফ্যাসিবাদী শাসকের, বিজয় হয় ছাত্র জনতার।